আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি চিংড়ি মাছ দিয়ে আর সিম দিয়ে একটা নতুন রেসিপি করব। কারণ সিম তো সবসময় থাকে না, শীতের দিন ছাড়া সিম থাকে না। তাই সিম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, এই যে দেখুন আমি চিংড়ি মাছ নিয়ে নিছি, এই চিংড়ি মাছ দিয়ে নতুন একটা ভিডিও করুন। তার জন্য আমি কিছু মশলা বেটে নিব। তার মশলা বাটার জন্য নিয়ে নিছি আমি কাঁচামরিচ, জিরা আর সামান্য করে সরষে, তেজপাতা, পেঁয়াজ, রসুন আর কিছু কাঁচা বাদাম। এগুলো আমি এখন পাটায় বেটে নিব। আমার ব্লেন্ডার করতে ভালো লাগে না, পাটায় বাটাটাই ভালো লাগে, তাই আমি পাটায় বেটে নিব। আমি একটা প্যান বসাইছি, দেখুন প্যানে তেল দিয়ে দিছি। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটি ভেজে নিব। কারণ আমি খালি লবণ দিয়ে ভাজবো, হলুদ দিব না। কারণ চিংড়ি মাছে হলুদটা দিলে চিংড়ি মাছের যে গন্ধটা সেটা থাকে না। তাই আমি চিংড়ি মাছটা আগে সুন্দর করে ভেজে নিব। আমি মাছ ভেজে নিছি। এখন আমি রান্নার জন্য দিয়ে দিব সরষের তেল। সরষের তেল দিলে রান্নাটা খাইতে মজা লাগে, তাই আমি দিয়ে দিলাম সরষের তেল। কারণ শীতের দিন ছাড়া আমরা কিন্তু পেঁয়াজের হাই পাই না, তাই আর কি পেঁয়াজের হাই, রসুন এগুলো কিন্তু আমরা শীত ছাড়া পাই না। তাই আর কি এটা নতুন একটা রেসিপি। চিংড়ি মাছ তো সবসময় থাকে। এখন আমি এই যে বাটাগুলো বেটে রাখছিলাম এগুলো আমি দিয়ে দিব। এগুলা দিয়ে আমি সুন্দর করে কষাই নিব। আমি দিয়ে দিব স্বাদের জিনিস লবণ, দিয়ে দিব হলুদ মরিচ, হলুদের ফাঁকি মরিচের ফাঁকি। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। আমি মশলাটা কষাই নিছি, দেখুন কি সুন্দর উপরে তেল উঠছে, তরকারিটা খুব সুন্দর একটা গন্ধ বাইরেছে। অবশ্যই আপনারা একবার বাসায় রান্না করে খাইয়া দেখবেন রান্নাটা কেমন হলো। আর সিমডি আপনারা যদি চান আনামও দিতে পারেন, তাই আমি আনাম দিলে আমি টুকরো করে দিলাম। এখন আমি সিমডি দিয়ে দিব, সিমডি কষাই নিব, কষাইয়ে আমি সুরা দিব। আমি সিমগুলো কষাই নিছি, দেখুন তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। বেশি দিব না, কারণ সিম তো জানেনি বাপি গুলা যায়, তা বেশি দিব না, হালকা দিব, হালকা পানি দিব। তা তরকারিটা খাইতে খুব ভালো লাগবো। আমি রান্নাম তো তাই দেখে ভাবলাম তরকারিটা খেতে খুব ভালো। আমি এই প্রথম রান্নাম, এই রেসিপিটা প্রথম করলাম, তাই কিরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার তরকারিটা দেখুন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছগুলা যে ভাইজা রাখছি, চিংড়ি মাছগুলা, এগুলা দিয়ে দিব। চিংড়ি মাছ তো সবসময় থাকে, সিম তো আর সবসময় থাকে না। দিয়ে দিলাম সিমগুলা। এখন একটু স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিব সামান্য একটু লেবুর রস। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিব একটু চিনি। আর দিয়ে দিব, আমার ভিডিও যদি দেখে থাকেন, আমি একটু ধনিয়া পাতা লাগাইছিলাম, সেই ধনিয়া পাতা আমি গাছে থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, দিয়ে দিব এই ধনিয়া পাতাগুলা। আমার নিজের হাতে বানানো ধনিয়া পাতা দিয়ে আমি তরকারি রান্না করলাম। অবশ্যই জানাবেন কেমন হইল। আর বাসায় একবার হইলেও রান্না করে খাইয়া দেখবেন, সিমের দিন যাইতেছে গা, সিম তো থাকবো না, কদিন পরে শেষ হয়ে যাইব। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর, আর খেতে কি স্বাদ হয়েছে তাহলে বুঝেন। আমার রান্না শেষ। দেখুন সিম দিয়ে চিংড়ি মাছের নতুন রেসিপি আর সালাদ। শীতের দিনে খিরাই, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে সালাদ আমার খুব ভালো লাগে। তাই আমার রান্না শেষ, এখন আমি খাবো। এখন আমি খাইয়ে আপনাদেরকে দেখাবো কি স্বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক স্বাদ, একদিন রান্না দেখবেন, সত্যি বলছি না মিথ্যা বলছি, একদিন ট্রাই করে দেখবেন। সিমের দিনটা চলে যাইতেছে, আপনারা একদিন দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়েছে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা খুব খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।